গরম হলে আমার সামনে মারা যায় একটা আমার স্টুডেন্ট, ওইটা দেখে আমি আজ এখনো এই পথে রাজপথে আমি একটা মেয়ে হিসেবে অনেক। এখন আমি জানি না ওই দিনটা আমি আসলে কখনো কাউকে বুঝাতে পারবো না, ওই দিনের কষ্টটা বোঝাতে পারবো না। আমার রাতভর ঘুম হয় না ওইসবের কারণে। ওইসব আহত শিক্ষার্থীদের দেখে, নিহত যে হয়েছে তাদেরকে দেখে, সব সিচুয়েশন দেখে আমার রাতে ঘুমায় না, কোনো কিছু আমি ঠিক মতো ধরে রাখতে পারি না। তো এতটুকু বলতে পারি যে ওই সকল কিছু কারণে আজ আমি এই রাজপথে নামা।
আপনি এর পরের সময়টা আসলে কিভাবে একটা ট্রমাটাইজ পরিস্থিতি ছিল?
হ্যাঁ, অবশ্যই এখন ট্রমাটাইজ হয়েই আছি, প্রতিনিয়ত হচ্ছি। দেখেন না আপনারা অবশ্যই সংবাদ দেখতেছেন অবশ্যই নিউজে কি অবস্থা, প্রতিনিয়তই ট্রমাটাইজ হচ্ছে। কোথায় কি হবে, আহত মারা যায়, আহত হচ্ছে, নিহত হচ্ছে, রিমান্ডে না হচ্ছে ধরে ধরে, কোনো কারণ ছাড়া। কি ক্রাইম ছিল তাদের? কোনো কিছু তো করে নাই। বাজার করতে গেছে মার সাথে, তাকে ধরে নিয়ে যাচ্ছে কেন? সে তো স্টুডেন্ট ছিল, সে কিছু করছে? সে আন্দোলন নামছে, সে কিছু করে নাই, তাদেরকে রিমান্ডে না হয়েছে কেন? বাচ্চারা পর্যন্ত মারা যেতেছে, কেন মারা যেতেছে? ওদের কাছে ওরা গুলিবিদ্ধ হচ্ছে কেন? ওরা আন্দোলন নামছিল, 4 বছর বাচ্চা কি করে আসে? তো এগুলোই বলতে পারি, ট্রমাটাইজ প্রতিনিয়তই হচ্ছে।
আরেকটা জিনিস হচ্ছে, যখন হচ্ছে এই সরাসরি গুলি পরিস্থিতি আমরা দেখছি, তারপরে বলা হচ্ছে যে না, পুলিশ গুলি করে না, এই সরাসরি যে মিথ্যাটা, এই ব্যাপারটা আপনি কিভাবে বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার চোখে দেখে একটা জিনিস বা আপনার সামনে একটা ছেলে গুলি দিয়ে মারা গেছে।
আমার কথা হচ্ছে একটাই, আমি জানি না আপনারা ফেসবুকে দেখছেন একটা লাইন, তারা নিজেরাও বোধাই মনে করে আমরা নিজেরাও সবাই বোধাই, বাট ভাই আমরা বোধাই না। তোমরা বোধাই হলেও যাই না, আমাদের চোখে পট্টি পড়ানো না, তোমরা কখনো আমাদের চোখে পট্টি পড়াইতে পারো না, কখনো পারবাও না। আমরা নিজেদের চোখে সবকিছু দেখতেছি, সবকিছু দেখার কারণে আমরা আজকে রাজপথে না, জীবন আমরা রাজপথে নামতাম না যদি আপনাদের কথা বলা সত্যি হইতোই। সো ইয়া, এতটুকু বলো।
কিভাবে দেখছেন, কি করতে চান আপনারা?
আমরা আসলে বলা যায় যে আমরা আসলে এখানে কিছু বলার নেই। আমি যেটা বললাম যে আমরা বেসিক্যালি খুবই খুবই আশ্চর্য হয়েছিলাম যে এভাবে হচ্ছে পাখির মতো গুলি করে মানুষ মারা হয়েছে, বা এভাবে হচ্ছে আমাদের উপরে স্টিম রোলার চালানো হয়েছে, এবং এর প্রেক্ষিতে আমরা আসলে ৯ দফা দাবি রেখেছি এবং এই ৯ দফা দাবি নিয়ে আমরা মূলত এখন আগাতে চাই। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য বর্তমানে রাজপথে।
আপাতত সরকার এবং পুলিশের আসলে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের ভূমিকা কেমন দেখছেন?
আইন শৃঙ্খলা বাহিনী বলতে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আইন শৃঙ্খলা বাহিনী যদি চাইতো তাহলে এই ডেথ টোলটা আরো অনেকটা কমাতে পারত। ঠিক আছে, আমি যতটুকু জানি যে ওদের আত্মরক্ষার খাতিরে ওরা পায়ে গুলি করতে পারে, আমি যতটুকু জানি আর কি এ সম্পর্কে। তো ওরা যদি এরকম করতো তাহলে কিন্তু এই অবস্থা হতো না। ওরা চাইলে আটক করতে পারতো, যেটা এই মুহূর্তে করছে লয়াররা আপিল করার পর থেকে। তো ওরা চাইলে এই যে মৃত্যুর এত আহাজারি, এগুলো আসলে ইয়া করা লাগতো না। এবং সরকার পক্ষ থেকে আসলে আমাদের কিছু বলার নেই, কারণ সরকার পক্ষ থেকেই তো আসলে মূলত এইসব কিছু চালনা করা হচ্ছে।
আচ্ছা, আপনাদের পদক্ষেপগুলো এখন কেমন হবে, কি ধরনের হবে, কি চান?
আমাদের পদক্ষেপগুলো আমি যেটা বললাম যে আমাদের 9 দফা দাবি অনুসারেই আমাদের পদক্ষেপ হবে। আমরা আমাদের 9 দফা দাবিতে যা যা উল্লেখ আছে, ছাত্র রাজনীতি পাবলিক ভার্সিটিগুলোতে নিষিদ্ধ করা, তারপরে সেতুমন্ত্রীর পদত্যাগ, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, এরপরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আন্দোলনকারী যারা এখন অ্যাফিলিয়েটেড আছেন এবং যাদেরকে বর্তমানে জেলে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয় এবং পরবর্তীতে যেন তাদেরকে কোনোভাবে হ্যারাস করা না হয়। এই 9 দফা দাবি নিয়ে আমাদের সমস্ত পদক্ষেপ ও কর্মসূচি হবে।
কারো কোনো কোশ্চেন আছে ভাই?